শুভ সকাল তোমাদের সাথে। এই দেখো শুকনো লঙ্কা কি করে করতে হয়। পুরো জল ফুটবে, তারপরে লঙ্কাটা দিতে হবে। এটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে তারপর এটা শুকাতে হবে, আর কিচ্ছু না। একদম দোকানের থেকেও বেশি ভালো হবে দেখতে। যখন এটা শুকিয়ে যাবে তখন তোমাদের আবার এটা আমি দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ 73 মোড় পার করে চলে আসলাম, টোটো এখনও পাওয়া গেল না। যাচ্ছি, আজকে বেশি কিছু নেবো না, অল্পই নেব। আর তারপরে আবার ফিরে আসবো দোকানে, তারপরে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তোমাদের কিছু দেখাতে পারি, কোনো নতুন কিছু। যাই হোক, এখন আমি চলছি।
কি করবো?
ও আর আনবে না, কই গেল?
বাবলু আসে।
এখন ওই দোকানটায় যাবো, এত দূরে নাইমে পড়।
আর ওইদিকে চল না। 200 কলা আর 100 তরমুজ। তাহলে পরে দিয়ে কি তুমি পাঠাবে না মনোজদা নেবে? এই চা নিয়ে।
যেমন নিলাম হচ্ছে কাঁকরোল, কাঁচা লঙ্কা, ঝিঙা, আদা রসুন, কাঁচা আম, ব্যাস এই কটাই নিলাম। নিয়ে এখন যাচ্ছি দোকান খুলবো। দোকান খুলে তারপরে তো দেখতেই পারবে দোকানে আমার সবজি বিক্রি করবো সব কিছু। যাচ্ছি। আজকে সকাল আমার কেমন হবে জানি না, সারাদিন তো পড়েই আছে। কালকে তো মোটামুটি ভালো হয়েছে আর কি, কালকে ঝড় বৃষ্টির জন্য ভালো মতো দোকান করতে পারিনি। তো যাই হোক, যাচ্ছি এখন। ফার্স্ট জীবনে ফার্স্ট আজকে আমি তাড়াতাড়ি যাচ্ছি বাড়িতে, মানে দোকান খুলবো। আসলাম এখন, জানি না কি হবে। তো এখন সবজি সব নিয়ে বসছি। এই যে দেখো সজনা, কাঁচা লঙ্কা ফ্রেশ নিয়ে আসলাম বাজার থেকে। নিয়ে এসে এখন দোকানটা খুললাম, জানি না কি হবে। সব রকমই সবজি দেখতে পাচ্ছ। বাজারে তো লোকজন এখন আসে নাই, আসলাম এখন, কি হবে বলা যাচ্ছে না। সারাদিন পর আবার তোমাদের সাথে দেখা হবে।
সব সবজি আছে, দেখতেই পাচ্ছ, লেবু, পটল, সব কিছুই আছে। তোমাদের যদি সেরকম কোনো কিছু ভালো লাগে কমেন্টে জানাবে আমাকে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বাড়িতে এসে সব কাজকর্ম করে রান্না করছি এখন। এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো কাঁকরোল ভাজা করলাম, নিয়ে এসেছিলাম, কি সুন্দর নরম হয়েছে দেখো দেখতে। বেগুন ভাজা করেছি সবার জন্য এক পিস করে, যেহেতু আমার ছেলে নিরামিষ খায়। কাঁকরোল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে পুঁই শাকের তরকারি করছি, দেখো 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই যে তরকারি সবজিটা বসাচ্ছি, দেখো তরকারিটা ফোড়ন দিচ্ছি সেটাও দেখবে, আবার যখন তরকারিটা নামাবো সেটাও দেখতে পারবে তোমরা। কি সুন্দর দেখো কালারটা, মিষ্টি কুমড়া, পুঁই শাক, আলু, অল্প একটু বেগুন দিয়েছি। এই যে কোনো মশলা দেবো না, এমনিই হবে। তারপরে নরম ডাঁটা নিয়ে আসছি লোকাল, একদম সরু সরু, একদম কচি ডাঁটাটা সুন্দর। এই ডাঁটা দিয়ে এই যে তেলাপিয়া মাছ আছে, লাস্টে একটু এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো। সুন্দর। আজকের হচ্ছে আমার দুপুরের, যখন আমি খেতে বসবো তখন তোমাদের দেখাবো, তোমরা দেখতেই পারবে। এখন আমি রান্নাটা করে নিই। এই যে সবজি বসিয়ে দিয়েছি, এই যে দেখো আমি রান্না করছি, এই যে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করে নিই, রান্না শেষ হয়ে গেলে যখন আমি খেতে বসবো তোমাদের আমি দেখাবো যে আমি কি কি রান্না করেছিলাম। যাই হোক, এখন এটা এই অবধি হয়ে গেল। যখন আমি খেতে বসবো তোমাদেরকে সব এগুলো শেয়ার করব। টাটা। হ্যালো গাইস, দেখতেই পারছো এই যে দেখো আমি রান্না করেছি। এখন প্রায় 4:30 বাজে। তো সারা সকালে আমি খাওয়া হয় না, এখন খেতে বসবো। এই যে দেখো আমি কি কি রান্না করেছি, বেগুন ভাজা, তারপরে এই যে কাঁকরোল ভাজা করেছি, দেখো একদম কচি কাঁকরোল ভাজা, কি সুন্দর খেতে লাগবে, একদম নরম, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগে। নতুন এবারকার সবজির মধ্যে এটা ফার্স্ট আজকে নিয়ে আসলাম দোকানে, তো বাড়িতেও নিয়ে আসছি। আর এই যেখানে শশা দেখছো, শশা কেটে নিচ্ছি একটা, এই যে পেঁয়াজ হয়ে গেল এটা। তারপরে দেখো এই যে কলার মোচার বড়ার তরকারি, মোচার বড়া করে তরকারি করছিলাম। এই যে দেখো একদম ভেঙে যায়নি, শুকনো শুকনোই, ঝোল ঝোল অত করি না, একটু মাখা মাখা। এই যে এখানেও নিয়ে নিলাম আমি, এই যে মেয়েকে দিলাম এটা, আর এই যে আমি নিয়ে নিচ্ছি দেখো। আর 2 পিস রেখে দিব, আমি দুটোই নিলাম, আর রেখে দিলাম অল্প একটু, এটা নষ্ট হয় না বেশ একদম এত সুন্দর করে এটা করছিলাম, একটু চাল বাটা ডাল বাটা দিয়ে বেসন দিয়ে করছিলাম, ওর জন্য এটা ভেঙে যাবে না, তুমি যতই ভাবে রান্না করো ভেঙে যাবে না, বুঝলে তো। এই যে এবার পুঁই শাকের তরকারি রান্না করছিলাম, দেখাচ্ছিলাম তোমাদের। এই যে দেখো কত রকম আইটেম, আরও তো মাছের ঝোল আছেই।
এই যে হয়ে গেল। এই যে আমি একটু নিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছ রান্না করছি ডাঁটা দিয়ে, ডাঁটা তো গলেই গেছে, নরম ডাঁটা, ডাঁটার আলু দিয়ে ঝোল, এই যে পাতলা করে আদা জিরা বাটা দিয়ে, কি সুন্দর। কাঁচা লঙ্কা দিচ্ছি একটু, হয়ে গেল। এই যে এখন আমি খেতে বসবো। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি আজকে রান্নাটা। আর সব কিছু দিয়ে সকাল থেকে শুরু করে সব দিয়ে দেখতেই পাচ্ছ। মানে ভালো থাকবে সবাই। আর কোনো কিছু যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টসে জানাবে। টাটা।